সেদিন আমার মামা বাড়িতে গিয়ে এই পাগলি বৌদির সাথে মিলে আমার সেজে কি অভিজ্ঞতা হলো। প্রথমে কি করেছি, আমরা পাটের খেতে চলে গেছি এই ননদ বৌদি। সেখানে মানুষ সমান উঁচু এক একটা মিঠা পাতার পাট গাছ। বৌদি বলল, তোমাকে আজকের দুপুরের খাবারটা একটু বিশেষ করে খাওয়ায়। কি বিশেষত্ব? নিজের জমির পাট পাতার বড়া, তা হবে চালের গুঁড়ো দিয়ে। এই চালের আবার বিশেষত্ব হলো নিজের জমির ধান তার ঢেকিতে কুটে বানানো হয়েছে। আমার মামা বাড়িতে যবে থেকে এই বৌদিকে আমার সঙ্গী হিসেবে পেয়েছি, তবে থেকে আমার দিনগুলো যেন আরো বেশি মিষ্টি মধুর হয়ে উঠেছে। প্রকৃতি যেখানে দু হাত ভরে হাতছানি দেয়, যেখানে ছোটবেলাকার কত দুষ্টু মিষ্টি তরতাজা স্মৃতি, সেটাই হলো আমার মামা বাড়ি। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর শহর থেকে খানিকটা ভেতরে ছোট্ট একটা গ্রামে আমার মামা বাড়ি। বৌদি মাঠে ঘাটে চড়ে পাট পাতা তুলে এনেছে আর মামি সেটা দিয়ে বড়া বানাচ্ছে। গরম গরম বড়া ভাজা দিয়ে আমরা দুপুরের খাবারটা সারবো। খাবারের লিস্টিতে যা যা দেখবে তার বেশিরভাগটাই মামা মামির জমি থেকেই তোলা। বিভিন্ন রকম সবজি দিয়ে ঝাল ঝাল করে আমার প্রিয় গুঁড়ো মাছের চচ্চড়ি, দুরকম সবজি ভাজা, ঝাল ঝাল কষা কষা দেশি মুরগি, মামির হাতের তিসি বাটা আর সেই পাট পাতার বড়া, সবকিছুই যেন এক টুকরো আমার ছেলেবেলাকে ফিরিয়ে আনে এই খাবার দাবারের মাধ্যমে। তোমার মামা বাড়িতে গিয়ে খাওয়া কোন খাবারটি তোমার সবচেয়ে প্রিয়, কমেন্টে শেয়ার করো। শেষ পাতে খাওয়া কাঁচা আমের আমসত্ত্ব আমার মামা বানিয়েছে, আর এখনো তো শেষ হয়নি। এই পিঠে পুলি খাইয়ে তবেই নাকি ছাড়বে।